উম্মতের কোনো অভাব থাকলে নবীর দরবারে যাইয়া চায়। সুবহানাল্লাহ কোন। সাহাবা একরাম অভাবে বললে নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, আমার এটা প্রয়োজন, আমার এটা দরকার। নবী একদিন পথ দিয়ে যাচ্ছেন, একটু গভীর মনোযোগ, খুব সংক্ষেপ করে দিচ্ছি, কষ্ট হচ্ছে? আল্লাহর হাবিব দেখতেছেন একজন সাহাবী রাস্তার কিনারায় বসে কান্না করতে, অঝোর নয়নে কান্না চলছে। কাছাকাছি গিয়ে দেখতেছেন এদিক হযরত সাদ সালামি, সুবহানাল্লাহ কোন। দেখতে শুনতে আরবের মধ্যে এই টোটাল মদিনার শহরে তার চাইতে কালো আর কেউ নাই, তার চাইতে খাটো কেউ নাই, তার চাইতে দেখতে কিন্তু অসুন্দর কেউ নাই, তার চাইতে গরিব কেউ নাই, এরকম একজন একদম জীর্ণ শীর্ণ একটা মানুষ নবীকে বড় ভালোবাসে। নবীজির পথে সাহাবী দাঁড়ায় বসে বসে কান্না করতেছে। রসুল জিজ্ঞেস করলেন, এ সাদ সালামি, কি ব্যাপার, চোখে পানি কেন? নবীকে দেখে আরো হাউমাউ করে কান্না করা শুরু করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবীজি, আমার কান্না আজকে থেকে শুরু হয় নাই, দীর্ঘ আট মাস ধরে আমি আমার কান্না চলছে। কি ব্যাপার, তুমি কেন কান্না করছো? বলে, নবীজি গো, আপনি বলেছেন আন-নিকাহু মিন সুন্নতি, বিয়া আমি নবীর সুন্নাত। এই কথাটা আপনার জবান থেকে আমি যখন শুনছি সেদিন থেকে আমি চিন্তা করছি নবীর সুন্নাত বিয়া, এটা তো করা লাগবে। কিন্তু নবীজি, আমার চেহারা দেখতে তো বেডক্কা, আমার মানুষটা খাটো, চেহারায় নাই ঢক, আরো কালো, একদম অমাবস্যা সুন্দর, কথা কয় না। আমি দেখতে শুনতে চমৎকার কালো, আমার দেখতে শুনতে খাটো, নাই টাকা পয়সা, এখন যেটাই প্রস্তাব দিই খালি নটা লাউ, অমুক জায়গায় প্রস্তাব দিছি নটা লাউ, কেউ আমার বিবাহের প্রস্তাবে রাজি হয় না। ইয়া রাসূলুল্লাহ, আমার বড় ভয় হয় কিয়ামতের ময়দানে আপনারই একটা সুন্নাত আমি যদি আদায় করে যেতে না পারি, না জানি কিয়ামতের ময়দানে মহান মালিকের জান্নাতের নিয়ামত থেকে না জানি আমি বঞ্চিত হয়ে যাই। এই ভয় আমার মধ্যে হুজুর, এই জন্য আমি কান্না করি। রাসূল বললেন, ওঠো, তোমার ভয়ের ভয়ের কোনো কারণ নাই, কোনো টেনশন নাই। তোমাকে বিবাহ যদি আমি করাই তাহলে তোমার কোনো আপত্তি আছে? আমি তোমার ব্যাপারে প্রস্তাব পাঠাবো, তাহলে তোমার আর কোনো সমস্যা? সাহাবী গায়ে ঝাড়া দিয়ে উঠে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি পুরো রাজি, আমার কোনো চিন্তা নাই আমার। রাসূল বললেন, তাই তোমার কোনো পছন্দ আছে? যদি তোমার কোনো পছন্দের মেয়ে থাকে আমার কাছে বলো, আমি রাসূল তোমার পক্ষে, আমি নবী হয়ে তোমার পক্ষে সেখানে সুপারিশ করব, সেখানে আমি প্রস্তাব পাঠাবো। সুবহানাল্লাহ। সাহাবী চিন্তা করছে, তাইলে তো ছোটখাটো জিনিস ধরা যাবে না, যেহেতু প্রস্তাব করবে রাহমাতুল্লিল আলামিন, তাহলে বুঝে শুনেই করি। ইয়া রাসূলুল্লাহ, এই মদিনার সবচাইতে ধনী মানুষ হযরত আমের ইবনে ওয়াহাব, তার মেয়েটা বড় সুন্দরী, এত সুন্দরী যে মদিনার মানুষ তাকে তার নাম ভুলে গেছে, সবাই বলে হুরে মদিনা। সুবহানাল্লাহ, ঠান্ডাই গেলে কারো জোরে কন। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য যদি বিবাহের প্রস্তাব দেন তাহলে হুরে মদিনার ব্যাপারে দেন। চিনতে করা যায়, একদম খিদের আসে কুড়াল্লা করে পাইলে যে পালা হয়, কথা কয় না। প্রিয় হাজিরিন, বড় আনন্দের বড় মজার ব্যাপার। নবীজি বললেন, যাও তুমি হযরত আমের ইবনে ওয়াহাবের বাড়ি গিয়ে বলো যে রাসূল আপনার মেয়ের বিবাহের ব্যাপারে আমাকে ছেলে হিসাবে নির্বাচন করেছেন, আপনার মেয়ের সাথে আমার বিয়ে হবে, রাসূল আমাকে পাঠাইছেন। সাহাবী যাচ্ছে, বিশাল কোটিপতি, মনে করেন কি মদিনার সেরা ধনী মানুষ। জীবনে যেই দরজায় যাইয়া সাদ সালামির মতো মানুষ ভিক্ষা চাইতেও সাহস করে না, লড়ান পাওয়ার ভয়ে, সেই বাড়িতে যাবে তার মেয়ে হুরে মদিনার বিয়ের প্রস্তাব, তাও কার ব্যাপারে? নিজের ব্যাপারে। চিন্তা করতেন যেহেতু রসুল পাঠিয়েছেন যাই, মনের মধ্যে তো ভয় ভয়, কোন পদ না কোন পদ ঘটে। যাই হোক, তারপর রসুলই কথা যাই বলি, কোন মতে বইলে আমি দৌড়। সাহাবী হাঁটতে হাঁটতে আমের ইবনে ওয়াহাবের বাড়ির দরজায় দাঁড়ায় ডাক দিছে, রে নবী সাহাবী আমের ইবনে ওয়াহাব। বলে, আমার নাম ধইরা ডাকে কে রে? হুজরার দরজা খুলে দেখতেছে হযরতে সাদ সালামি জীর্ণ শীর্ণ, দেখতে খাটো বেডককে চেহারার কালো মানুষ, একদম লেবাস পোশাকেও জীর্ণ শীর্ণ অবস্থা। কি খয়রাত লাগবে? কি খয়রাত লাগবে? কোন কি খয়রাত চাইতেই চিনি, খয়রাত করতেই নি, কিছু চাইতে আসি নাই। বলে আমি আসছি নবীর কাছ থেকে আপনার মেয়ের ব্যাপারে একটা প্রস্তাব নিয়ে। বলে ছেলেকে? কয় আমি। পুরা যারা দিছে না, আমি। বইলে কোনো মতে ভাগছে, উপস্থাপন করে চিনতে করছে যে কে তুমি যখন বলছে তখনই তো পেটের উপর পাল্টি বিষয়। বলছে ছেলেকে? বলে আমি। বলে আর দেরি নেই, চিন্তা করছে যে এর পরবর্তী যাবার কোন বুলেট সারে তো ঠিক নাই, অল্পতে গেট থেকে সরে দূরে তো দ্রুত চলে আসছে আবার নবীর দরবারে। রসুল জিজ্ঞেস করলেন কি ব্যাপার? বলে ইয়া রাসূলুল্লাহ, কোনো মতো মান সম্মান নিয়ে আইছি, শুধু বলছি যে নবী পাঠাইছে ছেলে আমি, আমার ব্যাপারে প্রস্তাব নিয়ে আপনার মেয়ে হুরে মদিনার বিয়া, বলে কোনো মতে দরজা ত্যাগ করছি।
আমের ইবনে ওয়াহাবের তো মেজাজ গরম, চেহারা লাল হয়ে গেছে। এরকম একটা চেহারার মানুষ আমার মেয়েকে বিয়ে করবে? ঘরের ভিতরে ঢোকার সাথে সাথেই মেয়ে তার সামনে পড়ে গেল। হুরে মদিনা জিজ্ঞেস করলো, বাবা তোমার চেহারাটা তো রক্তিম কেন, লাল কেন? বলে তুমি শুনে দরকার নেই। বলে আব্বা আমি সব শুনে ফেলেছি। আব্বা জান আমি সব শুনে ফেলেছি। আপনার কাছে সাদ সালামে আগমন করেছে আমার বিবাহের ব্যাপারে, রহমাতুল্লিল আলামিন আমার বিবাহের ব্যাপারে সাদ সালামেকে নির্বাচন করেছেন। আপনার কত বড় সাহস, আপনি তাকে আদর আপ্যায়ন না করে আপনি তার প্রতি যেভাবে নজর করেছেন, আপনার ভয় শুনে গেছে। আপনার কত বড় সাহস, আপনি নবীর প্রস্তাবটাকে প্রত্যাখ্যান করার দুঃসাহস দেখিয়েছেন। আব্বা জান, আমি তো আপনার এমন মেয়ে যে মেয়েটা নবীর জন্য জীবনটাও দিতে প্রস্তুত। আব্বা জান আপনি দেরি করবেন না, চলে যান রহমাতুল্লিল আলামিনের দরবারে। যেহেতু নবী আমার ব্যাপারে প্রস্তাব পাঠিয়েছেন, আমার ব্যাপারে সাদ সালামকে নির্বাচন করেছেন, নবীর দরবারে গিয়ে অবনত চিত্তে আপনি ভুলের জন্য ক্ষমা চেয়ে নেবেন আর নবীর কাছে সুসংবাদ জানায় দিবেন, রহমাতুল্লিল আলামিনের এই প্রস্তাবে আমি আমি এই হুরে মদিনা পরিপূর্ণ সারেন্ডার, আমি হুরে মদিনা সাদ সালামির সাথে বিবাহে রাজি। আর জোরে কোন সুবহানাল্লাহ। হাঁটতে হাঁটতে আমের ইবনে ওয়াহাব নবীর দরবারে হাজির। ইয়া রাসূলুল্লাহ, ভুলের জন্য ক্ষমা চাই, আমার মেয়ে আপনার প্রস্তাবে রাজি হয়েছে, সাদ সালামিকে বিয়ে বিবাহ করতে আমার সন্তান আমার সন্তান হুরে মদিনা রাজি। রাসূল আমার ডাক দিলেন, খুশি হলেন, নবী মুস্কি হাস দিলেন। সাদ সালামিকে ডেকে বললেন, টাকা পয়সা যা আছে সব এক জায়গায় করো, টাকা পয়সা লাগবে তো, মোহরানা লাগবে না? বলে ইয়া রাসূলুল্লাহ, বিবাহ প্রস্তাব দিয়েছেন আপনি, বিবাহ কিভাবে করাবেন আপনি ভালো জানেন। বলে টাকা পয়সা কি আছে? বলে আমার তো পকেট নাই। কথা কয় না রে, আমি হাত দিলে পকেট দেখা যায় না, খালি আর এক পাশ দিয়ে হাত দেখা যায়। তার মানে বড় বড় নোট আছে না, এক হাজারটা নোট আছে, দশটা। ইয়া রাসূলুল্লাহ, আমি রিক্ত হস্ত, আমি খালি হাত। নবী মুস্কি হেসে দিয়ে বললেন, চিন্তা করো না, চিন্তা করো না, আমার দুইজন জামাই আছে, যোগ্য জামাই। সুবহানাল্লাহ কন। একজন হযরত ওসমান ইবনে আফফান আর একজন হযরত আলী ইবনে আবি তালেব। সুবহানাল্লাহ বলেন। রে সালামি, আমার দুই জামাইয়ের কাছে চলে যাও, তাদের মনটা বড় প্রশস্ত, মনটা বড় প্রশস্ত।
আমার জামাতা হযরত হযরতে ওসমানের কাছে চলে যাওয়া যায়, বলবা সে যেন তোমাকে বিবাহের জন্য দুই শত দিরহাম দেয়, আর আলীর কাছে গিয়ে বলবা সেও যেন তোমাকে দুই শত দিরহাম দেয়, কারণ তোমার বিবাহের মোহরানা স্বরূপ আমি রসুল চারশত দিরহাম বিবাহের মোহরানা ধার্য করলাম। আরো জোরে কোন সুবহানাল্লাহ। দুই ষাট টাকা না, চারশো দিরহাম নির্বাচন নির্ধারণ করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। চলে গেলেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, গিয়ে বললেন আল্লাহ রাসূল আমাকে পাঠিয়েছেন। কেন? বলে আমি তো বিয়ে করব। মুস্কি হেসে দিলেন, বিয়ে করবা? বলে হ্যাঁ। বলে মেয়েকে? বলে হুরে মদিনা। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, আমি যদি দুইশো দেই আর আমার ভাইরা হযরতে আলী ইবনে আবি তালেব সে যদি দুইশো দিরহাম দেয়, তাই এ দ্বারাতে শুধু মোহরানা হলো, ও মাগার পয়নামা কিনবে কি দিয়া? দুইশো দিরহামের সাথে আরো কিছু বেশি দিয়ে দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও কিছু বেশি দিয়ে দিলেন। নবীজির দরবারে দুইজন জামাতা থেকে যা পেলেন নবীর দরবারে হাদিয়া পেশ করলেন, ইয়া রাসূলুল্লাহ এই যা পেয়েছি সব এখানে। রাসূল বললেন চারশো দিরহাম আগে আলাদা রাখো। সুবহানাল্লাহ কয় না? সব বাহির রাখছেন না, বোঝে নাই? ওই যে পয়লা দিন মাপসাই নিছে, জিন্দিগি তার মোহরানা টান নাম হলয় না আর। এ বলতে গেলে আর একদিক যাবে, সেদিকে যাচ্ছি না, মূল জায়গাটা ঠিক রাখি। প্রিয় হাজরিন, একটু গভীর মনোযোগ। এটা কি স্ত্রী হক না স্বামীর হক? মহাব্বতের সাথে বলুন সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। এলাকার পুবাল হাওয়া, তুই যাবি নাকি রে মদিনায়? মোদের সালাম পৌঁছে দিও মায়ার নবীর রওজায়। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু সাল্লাল্লাহু। প্রিয় হাজিরিন, রহমাতুল্লিল আলামিন বললেন, চারশো দিরহাম আলাদা করো রে সাদ সালামি, বাকি দিরহামগুলো তুমি তোমার সঙ্গে নিয়ে যাও। আগামী কিছুদিনের মধ্যে তোমার বিবাহের তারিখ নির্ধারণ হবে, তার আগে তুমি যা কেনার দরকার সব কিছু কিনে রেডি করো, পয়নামা কিনে সব কিছু প্রস্তুত করো। আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী বাকি দিরহামগুলো হাতে নিয়ে মদিনার বাজারে ঢুকে গেলেন। কে যেন মদিনার গলি দিয়ে হেঁটে যায় আর বলে যায়, কে আছো রে মদিনার, কেউ কে আছো, কেউ কে আছো, কে আছো, কে আছো, তোমরা কে আছো? রহমাতুল্লিল আলামিন যুদ্ধের ময়দানে যাবেন, নবীর সঙ্গে কে কে যুদ্ধে রওনা করবে প্রস্তুতি গ্রহণ করো। বিবাহের পয়নামা কেনার জন্য সাদ সালামের টাকা নিয়ে মদিনার বাজারে কে যেন বলে যায়, কে আসো নবীর সাথে যুদ্ধের ময়দানে যাবে, কেউ কি আসো, কেউ কি আসো নবীর সাথে যুদ্ধের ময়দানে যাবে। পয়নামা কেনার জন্য দিরহাম নিয়ে মদিনার বাজারে হযরতে সাদ সালামি মুহূর্তের মধ্যে সিদ্ধান্ত পরিবর্তন করে ফেলেছে। এই টাকা দ্বারা আর পয়নামা কেনা হলো না, পয়নামা কেনা হলো না, নবীর সঙ্গে যুদ্ধে যেতে হবে। আল্লাহর হাবিবের সঙ্গে যুদ্ধে যাওয়ার জন্য হযরত সাদ সালামে যুদ্ধের পোশাক কিনে ফেলেছে, যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য যুদ্ধের অস্ত্র কিনে ফেলেছে। আরো জোরে কান সুবহানাল্লাহ। নবীর সঙ্গে যুদ্ধের ময়দানে হযরত সাদ সালামি আল্লাহর হাবিবের কাছাকাছি যায় না। একটা কাপড় হযরত সাদ সালামি নিজের নাকের উপরে দিয়ে মাস্কের মতো করে শুধু চোখটা বের করে কাফেরদের সাথে যুদ্ধ চালিয়ে যাচ্ছেন, যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। কাফেরদেরকে কচু কাটা করে সামনে চলছে। হঠাৎ করে অনাকাঙ্ক্ষিতভাবে একটা তীর কোত্থেকে ছুটে এসে হযরত সাদ সালামির বুকের ভিতরে লেগে যায়। হযরত সাদ সালামি ওই তীরের তোয়াক্কা না করে তীরটার একটা অংশ ভেঙে আবার সামনে চলছে। নবীর সাথে যুদ্ধের ময়দানে আসছে, যুদ্ধের ময়দানে কাফের মুশরিকদের কচুকাটা করতেছেন। এক একটা তীর সামনে নিজের বুকের ভিতরে বিদ্ধ হচ্ছে, কিন্তু তিনি ক্ষান্ত হচ্ছেন না, সামনে চলছে।
এক নয় দুই নয় আশিটা তীর এসে হযরতে সাদ সালামের বুকটাকে ঝাঁঝরা করে ফেলেছে। যুদ্ধের ময়দানের এক কোণায় হযরতে সাদ সালামি শাহাদাতের পেয়ালা পান করে যুদ্ধের এক কোণায় হযরতে সাদ সালামি পড়ে আছেন। যুদ্ধ যখন সমাপ্ত হয়ে যায়, আল্লাহর হাবিব বললেন, এ সাহাবীরা, দেখো তো যুদ্ধের ময়দানে চতুর্দিকে তালাশ করে দেখো কোথাও আমার কোন সাহাবীর লাশ পাওয়া যায় কিনা, কোন সাহাবী শাহাদাতের পেয়ালা পান করে আছে কিনা তালাশ করে নিয়ে আসো। সাহাবায়ে কেরাম তালাশ করতে করতে একটা পর্যায়ে যুদ্ধের ময়দানের এক কণার থেকে নিজের নাক আটকানো, শুধু দুটা চোখ দেখা যায় এরকম একটা মানুষকে ধরে নবীজির যেই না কাছাকাছি হাজির করলেন, আল্লাহর হাবিব দূর থেকে দেখেই সন্দেহ করলেন, এ তো আমার সাদ সালামির মতো দেখা যায়। রাহমাতুল লিল আলামিন সাদ সালামির মুখের কাপড়টা সরায়া নবী আমার দু চোখের পানি ছেড়ে দিলেন। কিছু সময় পরে আল্লাহর হাবিব আবার তার মাথাটাকে আসমানের দিকে উত্তোলন করলেন। নবী আমার মুস্কি হেসে দিয়েছেন। আবার হঠাৎ করে নবীজির নজর মোবারক নিচে নামায় ফেললেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সাদ সালামির চেহারা দেখে কান্নায় ভেঙে ভেঙে পড়লেন, আবার দেখলাম আসমানে নজর করলেন, মুস্কি হেসে দিলেন, আবার আপনার চেহারা মোবারক নিচের দিকে অবনত করলেন। নবী আমার বললেন, ও সাহাবীরা শোনো, আমার সামনে যখন সাদ সালামির চেহারাটা দেখলাম, আমার বারবার মনে হচ্ছিল আমার সাদ সালামি তখন এই জায়গায় থাকার কথা না, আমার সাদ সালামি তো আমি নবী সুন্নাত জিন্দা করে বিয়ে করে বাসর ঘরে থাকার কথা ছিল। আমার সাদ সালামি আমি নবীকে বড় ভালোবাসে, সাদ সালামি নিজের বিবাহকে গুরুত্ব না দিয়ে, সংসারের শান্তির গুরুত্ব না দিয়ে আমি নবীর প্রেম ভালোবাসায় যুদ্ধের ময়দানে হাজির হয়ে আমার সাদ সালামি শাহাদাতের পেয়ালা পান করেছে। কথা মনে পড়ে আমি আমার চোখের পানি ধরে রাখতে পারি নাই। এর ভিতরে আমার কাছে হযরত জিবরিল আগমন করেছে, ইয়া রাসূলুল্লাহ, চোখের পানি মুছে ফেলেন, চোখের পানি মুছে ফেলেন। রব্বে কারীম আপনার সাদ সালামকে এত বেশি পছন্দ করে ফেলেছেন, আপনাকে আল্লাহ পাক খুশি করে দেওয়ার জন্য সেই সাদ সালামেকে যে জান্নাতে রাখবেন, সেই জান্নাতটা দেখানোর জন্য আল্লাহ পাক জান্নাতের গেট আপনার আপনি নবীর জন্য খুলে তুলে ধরেছেন। আপনি একটা আসমানের দিকে নজর করে সাদ সালামির সেই জান্নাতটাকে দেখেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, আমি নজর করে দেখলাম জান্নাতের কোন বালাখানে আল্লাহ পাক আমার সাদ সালামিকে রাখবেন? আমি নবী বড় খুশি হয়ে মুচকি হেসে দিলাম, কিন্তু কেন আমার মাথাটাকে হঠাৎ করে নিম্ন নিম্নগামী করলাম? শোনো, আমি দেখতেছি সাদ সালামিকে ওই জান্নাত থেকে হুর গেলমানরা গ্রহণ করার জন্য এত দ্রুত সাদ সালামের দিকে দৌড়ে দৌড়ে আসতেছে যে ওই জান্নাতের হুর গেলমানদের সামনের কাপড়গুলো এলোমেলো হয়ে যাচ্ছে। লজ্জায় আমি নবী আমার চোখটাকে নিম্নগামী করে ফেললাম। নবীজি বললেন, আমার সাদ সালামের জানাজার নামাজের ব্যবস্থা করো। গোসলবিহীন শহীদদের জানাজার নামাজ আদায় হয়। নবী আমার নিজে সাদ সালামের না জানাজার নামাজের ইমামতি করলেন। সুবহানাল্লাহ বলেন। রাহমাতুল আলামিন যখন জানাজার নামাজ পড়ানোর জন্য দাঁড়ালেন, সাহাবায়ে কেরাম পিছন থেকে লক্ষ্য করে দেখতেছেন নবীজি তার বৃদ্ধাঙ্গুল উপরে ভর করে, পায়ের বুড়ো আঙ্গুলের উপরে ভর কইরা বড় আটো সাটো হইয়া তারপরে নামাজ পড়াচ্ছে। দাফন কাফন শেষ হয়ে গেলে রাহমাতুল্লিল আলামিনকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, জানতে চাইলেন, নবীজি গো, মনে হয় আপনি নবীজির কদম মোবারকে কোনো আঘাত পেয়েছিলেন? বলে না, আঘাত পাইনি। রে সাহাবীরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার সাদ সালামিকে এত বেশি পছন্দ করে ফেলেছেন, আল্লাহ পাক আমার সাদ সালামের জানাজার নামাজ অংশগ্রহণ করানোর জন্য এত বেশি পরিমাণ ফেরেশতা আসমান থেকে জমিনে পাঠিয়ে দিয়েছে। আমি নবীজি দুটা পা সোজা করে আরামসে দাঁড়ায় যদি যাইতাম, আল্লাহ পাকের ফেরেশতাদের দাঁড়াইতে কষ্ট হয়ে যাইত। এত বেশি পরিমাণ ফেরেশতা আল্লাহ পাক সাদ সালামের জানাজার নামাজে অংশগ্রহণের জন্য পাঠিয়েছেন যে আমি নবী খুব জীর্ণ শীর্ণ হয়ে, আমি বড় খুব আটো সাটো হয়ে নামাজ পড়তে বাধ্য হয়েছি। চিল্লা এখন সুবহানাল্লাহ। وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي إِنَّ الَّذِينَ قَالُوا رَبُّنَا اللَّهُ ثُمَّ اسْتَقَامُوا تَتَنَزَّلُ عَلَيْهِمُ الْمَلَائِكَةُ। আল্লাহ পাক বলেন, যারা সত্যিকারের মুমিন, ঈমানের উপরে অটল অটুট রেখেছে, বিল আমালে, আমলের সাথে যারা ঈমানকে মজবুত রেখেছে, ওই বান্দাগুলো আমল করতে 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 যখন আমার বন্ধু হয়ে পৃথিবীর জমিন থেকে বিদায় হবে, আমি আল্লাহ পাক তাদেরকে পৃথিবীর জমিন থেকে রিসিপশন করে নিয়ে আসার জন্য আমি রব্বে কারিম অসংখ্য অগণিত ফেরেশতাকে আমি আল্লাহ পাক বান্দার মৃত্যু বিছানার কিনারায় পাঠাই দেব। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ।
ফেরেশতাদেরকে দেখা মৃত্যু ব্যক্তি তখন একটু আতঙ্ক একটু আতঙ্কিত হতে থাকবে, কিন্তু আল্লাহ পাকের ফেরেশতারা তখন বলবে, আল্লাহ তাখাফু, এ রব্বে কারীমের প্রিয় গোলাম, ভয় পেও না, তোমরা ভয় পেও না। ওয়ালা তাহজানু, কোন চিন্তা করো না। ওয়া আবশিরু বিল জান্নাহ, আমরা তোমাকে তোমাদেরকে ভয় পাওয়ানোর জন্য আসি না, বরং তোমাদেরকে জান্নাতে সুসংবাদ জানানোর জন্য হাজির।